কালো জিরের সাথে শুধুমাত্র দুটো উপকরণ মিশিয়ে চুলে লাগান, চুল যেমন চাইবেন তেমনই হবে। সেই সাথে চুল গজাচ্ছে না, ইনশাল্লাহ চুল তো গজাবে এবং চুল চিরতরের জন্য কালো হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। ভিউয়ার্স, শীতের সময় কিন্তু আমাদের চুলগুলো কিন্তু একটু বেশি ঝরে যায় এবং এই ঝরাটা আমরা কিভাবে বন্ধ করব। বিভিন্ন ধরনের উপকরণ ব্যবহার করেও কিন্তু চুল অনেক সময় কিন্তু ঝরাটা আমরা বন্ধ করতে পারি না। আজকে এমন একটা রেমেডি আপনাদের সাথে শেয়ার করব যেটা চুল পড়া একেবারে বন্ধ করবে, সেই সাথে নতুন চুল গজাবে ইনশাল্লাহ, চুল হবে সিল্কি শাইনিং। শুধু আপনারা দেখতে থাকুন যে কি কি উপকরণ আমি এখানে মেশাচ্ছি। এই উপকরণগুলোই যদি আপনারা শুধু আপনাদের চুলে ব্যবহার করেন ইনশাল্লাহ চুল পড়া চিরতরে বন্ধ হবে এবং নতুন চুল তো গজাবে 100%। ভিউয়ার্স, এখানে আমি নিয়েছি 1 চামচ কালো জিরা, আপনারা দেখেছেন। সেই সাথে নিয়ে নিলাম মেথি। মেথি আমাদের চুলের পুষ্টিকর একটা খাবার হিসাবেও কিন্তু তৈরি করা হয়, তাই মেথি সবসময় চুলে ব্যবহার করতে চেষ্টা করবেন। ভিউয়ার্স, শুধুমাত্র যদি মেথিও থাকে তারপর আপনারা মেথি সিদ্ধ করে সেই পানিটা আপনারা চুলে ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, এখানে আমি আরেকটা জিনিস দিচ্ছি, শুধুমাত্র তিনটা উপকরণ। দেখুন যে আমি কিভাবে ব্যবহার করে চুলগুলোকে ঝলমলে করে রাখি। ভিউয়ার্স, এখানে আমি দুটো দিয়ে দিলাম অমলকি। অমলকি কিন্তু এইখন কিন্তু সবসময় পাওয়া যায়। অমলকি কিন্তু আমাদের চুল পড়া বন্ধ করে, সেই সাথে নতুন চুল গজাতে কিন্তু 100% কার্যকরী অমলকি। তাই এখানে আমি দিয়ে দিলাম অমলকি। আর এই পানিটা যেটা, এটা হলো কুসুম গরম পানি। আর কুসুম গরম পানির সাথে তিনটে উপকরণ দিয়ে কিছুক্ষণের জন্য আমি এটাকে ভিজিয়ে রাখবো। বেশ ভিজিয়ে রাখার পর সোজা আমি চলে যাব কিচেনে। মিনিমাম বিয়ার 10 থেকে 15 মিনিট ভিজালে চলবে, এর থেকে বেশি একদমই দরকার নেই। কেননা মেথি একটু শক্ত জিনিস, এটা আমরা অনেকেই জানি। তাই বেশি সময় না লাগার জন্য কিছুক্ষণ যদি আপনারা ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু অল্প সময়ের মধ্যেই কিন্তু মেথিটা সিদ্ধ হয়ে যায়। ভিউয়ার্স, ফাইনালি অফ ক্যামেরায় কিন্তু আমি এটাকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি আর একটু বেশি করে পানি দিয়েছি আর একেবারে লো হিটে রেখে কিন্তু আমি এটাকে সিদ্ধ করতেছি। প্রিয় ভিউয়ার্স, এইটা নির্যাস যদি আপনারা বের করতে চান তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের এই সময় ধরে এটাকে ভালো করে সিদ্ধ করতে হবে। আর ভিউয়ার্স, আমি আরেকটা কথা বলি, এই পানিটা আপনারা বোতলে ভরে সংরক্ষণ করে প্রতিদিন চুলে লাগাতে পারেন, কোনো সমস্যা না। ভিউয়ার্স, তাই একটু বেশি করে সিদ্ধ করে রাখবেন। এই জন্য আমি একটু বেশি করে নিয়ে নিলাম, কেননা সিদ্ধ করতে গেলে এখানে কিন্তু কিছু পানি কিন্তু টেনে যাবে। সো ভিউয়ার্স, দেখুন এটা কিন্তু এখনও একদমই হয়নি, এটা আরও হবে, কেননা দেখুন এখনও মেথিটা কিন্তু একেবারেই সেদ্ধ হয়নি। সো ভিউয়ার্স, দেখেছেন মাত্র তিনটা উপকরণ আমি এখানে ব্যবহার করলাম। তো এই তিনটা উপকরণ আপনারা খুব ভালো করে সিদ্ধ করে নেবেন। যতক্ষণ পর্যন্ত এটা থেকে সুন্দর একটা নির্যাস না আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের এটা সেদ্ধ করতে হবে। ফাইনালি ভিউয়ার্স, দেখুন এটা কতটা কালারফুল হয়েছে। সেম আমি যেরকম কালারফুল করেছি এবং সেদ্ধ করেছি এরকমই কিন্তু আপনারা এই পানিটাকে সেদ্ধ করে নেবেন। এটা শুধু সাধারণ পানি না, এটা চুলের জন্য কিন্তু স্ট্রংলি একটা পানি, যেটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ, আমাদের চুল পড়া বন্ধ করবে এবং সেই সাথে নতুন চুল গজাতে এবং এবং চুলকে লম্বা করতে কিন্তু 100% একটা কার্যকরী পানি ভিউয়ার্স। আপনারা শুধু চুলে লাগিয়ে একটা সপ্তাহের মধ্যে কিন্তু আপনারা সুন্দর একটা প্রমাণ পাবেন ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স দেখুন এটা কিন্তু হয়ে গেছে ফাইনালি। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিলাম। ভিউয়ার্স আপনারাই দেখুন আমি এখানে কতগুলা পানি দিয়েছিলাম, কিন্তু এই পানিটা টেনে কতটুকু হয়েছে, হয়তো বা 1 কাপ হবে। আর দেখুন এদিকে অমলকিটা সিদ্ধ হয়ে এটা থেকে নির্যাস বের হয়ে কিন্তু এটা শুকনা শুকনা কিন্তু একটা বাপ হয়ে গেছে, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। তাই কষ্ট করে অমলকিকে থেতো করে কিন্তু এখানে দেওয়া দরকার না, আস্ত দুটো অমলকি দিয়ে দিলেই চলে। ফাইনালি এখন আমি এটাকে কি করব, খুব ভালো করে ছেঁকে নেব, কেননা এখানে যেহেতু কালো জিরা বিভিন্ন ধরনের উপকরণ দেওয়া হয়েছে সেক্ষেত্রে একটু ছেঁকে নিলে ভালো হয়। আর ছেঁকে নেওয়ার পর ভিউয়ার্স আমি আরেকটা কথা বলি, এই পানিটাকে কিন্তু আমি দুভাগে ভাগ করব। কেননা আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই পানিটা আরও বেশি করে সেদ্ধ করে নিতে। এক ভাগের মধ্যে আমি শুধুমাত্র এখানে ভিটামিন ই ক্যাপসুল আর একটু নারকেল তেল আমি এখানে ব্যবহার করব। এই দুটো জিনিস ব্যবহার করার পর ভিউয়ার্স আপনারা যে পানিটাতে আমি ভিটামিন ই ক্যাপসুল আর হচ্ছে নারকেল তেল ব্যবহার করি সেই পানিটা কিন্তু প্রতিদিন আপনারা চুলে ব্যবহার করবেন। আর অর্ধেক পানি আমি এখান থেকে নিয়ে নেব, সে অর্ধেক পানির মধ্যে আমি কি ব্যবহার করতেছি এবং সেটা শুধুমাত্র আপনারা যে কয়দিন আপনারা শ্যাম্পু করবেন, সপ্তাহে তো মিনিমাম 2 দিন আমাদের শ্যাম্পু করতে হয়, তো শ্যাম্পুটা মানে আলাদাভাবে না করে এই পানির সাথে যদি আপনারা করেন ইনশাল্লাহ আপনাদের চুলের গ্রোথ কিন্তু অনেকটা বাড়বে, সেই সাথে কিন্তু চুল পড়া বন্ধ হয়ে যাবে। ভিউয়ার্স আপনারা একটা জিনিস খেয়াল করেন, শুধুমাত্র শ্যাম্পু আমরা যদি চুলে লাগাই, যখন আমরা চুলটা ধুতে থাকি দেখবেন যে এত চুল উঠে, প্লাস এই পানির সাথে মিশিয়ে মানে আপনারা যদি চুলে ব্যবহার করেন ইনশাল্লাহ একটা চুলও কিন্তু উঠবে না, আপনারা শুধুমাত্র ব্যবহার করে দেখতে পারেন। সো ভিউয়ার্স দেখুন এখানে কিন্তু আমি ভিটামিন ই ক্যাপসুল দিয়েছি, আর ভিটামিন ই ক্যাপসুল কিন্তু আমাদের চুলের জন্য অনেক অনেক অনেকটাই গুরুত্বপূর্ণ, তাই চেষ্টা করবেন। এখানে আমি 1 কাপ পানি, যেহেতু 1 কাপ পানির জন্য আমি একটাই ভিটামিন ই ক্যাপসুল দিয়েছি, আর আপনারা চাইলে এখানে যদি পানিটা বেশি হয় সেক্ষেত্রে দুটো ভিটামিন ই ক্যাপসুল আপনারা ব্যবহার করবেন ভিউয়ার্স। এখন এখান থেকে আমি অর্ধেক পানি উঠিয়ে নেব, আর সেই পানিটা ভিউয়ার্স আমি প্রতিদিন চুলের গোড়ায় গোড়ায় আমি লাগাবো। যেমন আমরা যেভাবে তেল ব্যবহার করি হালকা হালকা করে চুলের গোড়ায় গোড়ায়, সেম সেইভাবে কিন্তু এই পানিটা আপনারা লাগাবেন। সপ্তাহে চেষ্টা করবেন যদি প্রতিদিন না পারেন সপ্তাহে 4 দিন হলো এই পানিটা ব্যবহার করতে। ইনশাল্লাহ ভিউয়ার্স আপনারা এতটাই ফলাফল পাবেন যে আপনাদের চুল পড়া কিন্তু চিরতরে বন্ধ হয়ে যাবে, সেই সাথে নতুন চুল গজাবে ইনশাল্লাহ, আর চুল তো চিলকি হবে। ভিউয়ার্স এখন দেখুন আমি কিন্তু অর্ধেক পানি রেখে দিয়েছি, সেটা একটা বয়মে রাখবো, আর এভাবে কিন্তু আমি নিয়মিত ব্যবহার করব। আর যে পানিটা আমি নিয়েছি সেটা হলো শ্যাম্পু। এখন হচ্ছে এই পানির সাথে এখন আমি দিয়ে দিলাম 1 চামচ নারকেল তেল। এখন ভিউয়ার্স এই নারকেল তেল দেওয়ার উদ্দেশ্য হলো আমাদের চুলকে সিল্কি রাখে কিন্তু অনেকটাই নারকেল তেল, তাই শ্যাম্পুর সাথে অবশ্যই কিন্তু এখানে একটা নারকেল তেল, 1 চামচ নারকেল তেল আপনারা ব্যবহার করবেন। তো ভিউয়ার্স দেখুন নারকেল তেলটা দেওয়ার সাথে সাথে পানির সাথে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেবেন। অবশ্যই অবশ্যই কিন্তু এটাকে কিন্তু ভালো করে মিশাতে হবে। নারকেল তেল দেওয়ার সাথে সাথে খেয়াল করবেন মানে উপর দিয়ে একটু মানে ছড়কা ছড়কা যেরকম একটা ভাব আসে, সে ভাবটা যেন একদমই একদমই না থাকে বিয়ার্স। তো বিয়ার্স দেখুন ফাইনালি এটা কিন্তু অনেকটাই কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি, তাই চেষ্টা করবেন মানে এই তেলটা যেন খুব ভালোভাবে মিশে যায়। এখন হচ্ছে আমি এখানে যে জিনিসটা দিয়ে দেবো সেটা হলো শ্যাম্পু। সপ্তাহে কিন্তু বিয়ার্স আমরা 2 থেকে 3 দিন আমরা শ্যাম্পু করে থাকি, অথবা 2 দিন হলো আমরা করে থাকি। তো আমি মনে করবো যে 2 দিন আপনারা শ্যাম্পু করবেন, সো সেই 2 দিনে আপনারা এই পানিটার সাথে শ্যাম্পুটা মিক্স করে তারপর আপনারা চুলে লাগাবেন, ইনশাল্লাহ আপনাদের চুল পড়া কিন্তু চিরতরে বন্ধ হয়ে যাবে। সেই সাথে চুলগুলো লাগবে এত সুন্দর শাইনিং সিল্কি। সো বেশ দেখুন এখন শ্যাম্পু দেওয়ার সাথে সাথে কিন্তু এই পানিটাকে কিন্তু খুব ভালো করে মেশাতে হবে, যেন এখান থেকে একদমই ফেনা ফেনা একটা ভাপ উঠে যায়, তো ওইরকমই করবেন। আর এখানে কিন্তু আমি পুরো শ্যাম্পুটা আমি ব্যবহার করিনি বিয়ার্স, এই পানির সাথে যেহেতু আমি তেল ব্যবহার করেছি সেই ক্ষেত্রে এখানে পুরো শ্যাম্পুটাই আমার লাগবে না, অর্ধেক শ্যাম্পু হলে যথেষ্ট। ফাইনালি বিয়ার্স দেখুন আমি এটাকে কতটা ফেনা ফেনা করেছি মাশাআল্লাহ। তো এভাবে কিন্তু আপনারা চামচের সাথে নেড়ে চেড়ে খুব সুন্দর করে কিন্তু একটা ফেনা ফেনা ভাব করে তারপর এটাকে মিনিমাম 5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবেন। যেহেতু এখানে আমি নারকেল তেল ব্যবহার করেছি, শ্যাম্পু ব্যবহার করেছি, আবার মেথির যে পানিটা মানে ব্যবহার করেছি, এই 3-4টা পানি যেন একসাথে মিশে কিছুক্ষণ একটু রেস্টে রাখবেন। রেস্টে রাখার পর তারপরে আপনারা এটা শ্যাম্পু করে নেবেন। সো বিয়ার্স দেখুন এইভাবে কিন্তু আমি রেখে দিলাম। এখন আমি কিভাবে চুলে লাগাচ্ছি সেটা আমি দেখাচ্ছি। প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় কিন্তু খুব সুন্দর করে কিন্তু এইভাবে আপনারা হাতের সাহায্যে ভালো করে লাগিয়ে দিবেন। লাগানোর পর শ্যাম্পু দিয়ে ভিউয়ার্স আপনারা এটাকে মানে 5 মিনিটের জন্য একটু রেখে দিবেন, শ্যাম্পুটা সহকারে এভাবে রেখে দিবেন। রেখে দেওয়ার পর তারপর আপনারা কি করবেন, চুলগুলো খুব সুন্দর করে ধুয়ে নেবেন। ধোয়ার আপনারা বুঝতে পারবেন যে চুলগুলো এত সুন্দর হয়, এত সিল্কি হয় মাশাআল্লাহ। ফাইনালি ভিউয়ার্স আমার ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। যদি ভিডিওটা আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু শেয়ার করতে একদমই ভুলবেন না, কেননা আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইদের মাঝে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।